হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রচণ্ড গরম, গরমে আর কিছু ভালো লাগে না। দেখো, শীতের দিন আসলে মানুষ বলবে প্রচণ্ড ঠান্ডা, আর গরমের দিন আসলে প্রচণ্ড গরম। সত্যি গরম যখন পড়ে না, এত গরম পড়ে, আর যখন ঠান্ডা পড়ে তখন তো প্রচণ্ড ঠান্ডা পড়ে। তা আজকে আমি ভিডিওটা শুরু করছি রুম্পাকে আর আরিয়ানকে নিয়ে। মানুষ অনেক কিছু তাদেরকে বলছে, অনেক কিছু, কিন্তু আসল মূল সেটা যারা ওদের ভিডিওগুলো দেখেছে শুরুর থেকে তারাই জানে যে ওদের আসল মূল ভিডিও কি। হ্যাঁ, তারপরে এই যে যারা ওদের ভিডিও কেউ নকল করে ছাড়ছো, ডাউনলোড করে ছাড়ছো, এইগুলো কিন্তু একদমই উচিত না। কেননা বেচারে আরিয়ান এখন আর দুনিয়াতে নেই। তো আমার মনে হয় না যে রুম্পার কাটা ঘায়ে লেবু রস দেওয়াটা, নুন দেওয়াটা ঠিক হচ্ছে, এইটা না। ওর ভিডিও ওকে করে খেতে দাও, এটাই তোমাদের কাছে আমি অনুরোধ করব। এর থেকে কিছু বলতে পারবো না, আর কিছু করতেও পারবো না, তাই না? কেননা ওদের চ্যানেলগুলো না আমার সাবস্ক্রাইব করা আছে, আর যে ভিডিওগুলো আসছে আমি দেখছি তাতে কিন্তু আমার সাবস্ক্রাইব করা নাই। তাহলে মানে এদের স্ট্রাইক দেওয়া দরকার, এদের সত্যি সত্যি স্ট্রাইক দেওয়ার দরকার। আমি রুম্পাকে এই কথাটাই বলবো যে এই ব্যাপারটা নিয়ে রুম্পা তুই দেখ, তুই দেখ, এই কথাটা এর জন্য আমি বলবো যে আজ আরিয়ান নাই, সেইখানে আরিয়ানের সঙ্গে কিন্তু রুম্পার একটা ভালো একটা জুটি ছিল। সত্যি ওদের মতো জুটি হয় না, ওদের মতো জুটি হয় না। একটা সন্দীপ আর একটা আরিয়ান, এদের মতো ছেলে কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখনও অবধি আমি দেখিনি, এখনও অবধি আমি দেখিনি আরিয়ান আর সন্দীপের মতন ছেলে। তো আমি চাই না যে আরিয়ান বা রুম্পার ভিডিও অন্য লোকে ডাউনলোড করে করে সেইখানে দিক। আর বন্ধুরা, তোমরা যারা যারা ওদেরকে মানে রুম্পাকে বা আরিয়ানকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে, সেখানে আনব্লক করে দেবে, সেই ভিডিওগুলো তোমরা দেখবে না, বুঝতে পেরেছো? এইগুলো করা একদম বেআইনি, আর এগুলো করা একদম উচিতই না, একদম উচিত না। রুম্পার জীবনে অনেক কষ্ট গেছে, অনেক কষ্ট। ওর জীবনের কষ্ট বলতে গেলে দিন থেকে শুরু করলে দিন শেষ হয়ে যাবে, রাত শেষ হয়ে যাবে, তবু ওর ঘটনা শেষ হবে না। ওর মানে এত দুঃখী বেচারি। আজকে তাহলে বলবে রুম্পার পাশে তুমি কেন দিদি ভাই, কেন টিনের পাশে নাই, গামলার পাশে নাই? গামলার কাহিনীটা একদম আলাদা আর রুম্পার কাহিনীটা একদম আলাদা। তার জন্য আমি রুম্পার সাথ সারা জীবন দেব, দিয়েছি বা দেব।
ওদের প্রত্যেকটা ভিডিও আমি দেখতাম, comment করতাম, আমার ভালো লাগতো। কিন্তু গামলা সেইটা একদমই আলাদা। গামলা যেটা করেছে নোংরামি করেছে, তাকে সাথ দেওয়া যায় না। আর রুম্পা যেটা করেছে সেইটা ভালো কাজ করেছে। রুম্পা যখন শ্বশুরবাড়ির থেকে চলে আসে তখন কিন্তু তার বাচ্চাটাকে ও অতি অত্যাচারে এসছে, ও এমনি কিন্তু আসেনি, অতি অত্যাচারে ওকে কিন্তু ওই ঘরটা ছাড়তে বাধ্য করেছে ও শ্বশুরবাড়ির লোক। ও শ্বশুরবাড়ির লোক কিন্তু বাধ্য করেছিল রুম্পাকে বাড়িটাকে ছাড়ার জন্য। কেন? ওর স্বামী ঘর তার মাতাল ছিল, ওর মতন মাতাল মানে সত্যি প্রচণ্ড মাতাল ছিল ওর বর। কিন্তু রুম্পা চেয়েছিল তার সংসারটা করার। ও কিন্তু তখন আরিয়ানকে জানতোই না, আরিয়ানকে তো অনেক পরে জানলো, ও বাবার বাড়ি আসার পরেও অনেক বছর থেকে তারপরে জেনেছে আরিয়ানকে। কিন্তু রুম্পা অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে যে আমি ওই শ্বশুরবাড়িতেই থাকবো। কিন্তু বাচ্চাটা হয়ে যাওয়ার পরও ভেবেছিল হয়তো রুম্পা যে আমার স্বামীটা হয়তো মানে মানুষের মতো এবার মানুষ হবে। যাহাতে ওর ছেলে না হয়ে মেয়ে হয়েছিল, তাতে টর্চার ওর কিন্তু আবার দুগুণা বেড়ে গেছিলো। গামলার সঙ্গে কিন্তু সেটা হয়নি, গামলার সঙ্গে কিন্তু সেটা হয়নি। গামলা কিন্তু বিয়ের পরের থেকেই সুখী জীবন কাটাচ্ছিল, সুখী জীবন কাটাচ্ছিল, কিন্তু রুম্পা তা কাটাতে পারেনি। রুম্পা জীবনটা একদমই আলাদা, ও রাস্তা আলাদা, ও রাস্তা আলাদা। তো আমি রুম্পাকে একটা কথাই বলবো যে রুম্পা, এখন ধৈর্য ধরতে হবে, সহ্য নিতে হবে, কিচ্ছু করার নেই। ভগবান পাঠিয়েছিল তোর কাছে, আবার ভগবান নিয়ে নিয়েছে, এটা মানুষের হাত না। আজকে যদি মানুষ এগুলো করতো তাহলে জেল, কোর্ট, কাচারি কত কিছু হতো, অনেক কিছু হতো। কিন্তু ভগবানের উপরে তো আর কেউ কোর্ট কাচারি করতে পারবে না। ভগবান যখন ইচ্ছা করবে পাঠাবে ধরতিতে, যখন ইচ্ছা করবে তখন নিয়ে নেবে, কারো কিচ্ছু করার নেই। যে যতদিন আয়ু নিয়ে এসছে তার ততদিন সেই আয়ু বাস। তারপরেই ওর মৃত্যু ছিল যে ওইভাবেই যাবে, তো চলে গেছে। এখন তোকে ধৈর্য ধরতে হবে এই কারণে, যাহাতে তোর একটা মেয়ে আছে, যাহাতে তোর মেয়ে আছে, আর একদম অল্প বয়স, রুম্পার কিন্তু বেশি বয়স না, একদম অল্প বয়সের একটা মেয়ে। কিন্তু দুই দুইবার এরকম একটা অ্যাক্সিডেন্ট ওর কপালে জুটলো, দুই দুবার। একটা বিয়ে করলো যে সুখী হবে, হতে পারলো না। আবার দ্বিতীয় আরিয়ান্তের সঙ্গে বিয়ে হলো, তাও বেচারি সুখী হলো, শান্তিতেও ছিল সুখেও ছিল, কিন্তু ভগবানেরও সহ্য হলো না যে না ও সুখে আছে, ও সুখটা ওর কপালে তো সুখ নেই, তাহলে আমি সুখ দিচ্ছি কেন, তাই আরিয়ানকে উঠিয়ে নিয়েছে। এটা সব হলো ভগবানের লীলা খেলা, এখানে মানুষের কোনো হাত নেই, কোনো হাত নেই, কোনো মানুষের কোনো হাত নেই।
তো আমি একটা কথাই বলবো যে যে যেগুলো জানো না সেইগুলো নিয়ে এত কাটা ছেঁড়া রুম্পাকে আমার মনে হয় না করাটাই উচিত। এত কাটা ছেঁড়া না করাটাই উচিত রুম্পাকে। এত কাটা ছেঁড়া করে কি পাচ্ছ তোমরা? ও তো চেয়েছিল না যে প্রথম সংসারটাই আমি সংসার করি, কিন্তু ও করতে পারেনি, ও পারেনি করতে। মানুষের ধৈর্যেরও কিন্তু সীমা আছে। আজকে যদি গামলা সন্দীপদের বাড়িতে সত্যি সত্যি টর্চারিত হতো, তাহলে আমরাই বলতাম যে ওই সংসার ছেড়ে দে, ওই সংসার ছেড়ে দে, করিস না, আমরাই বলতাম। কিন্তু না, গামলা কিন্তু সেটা করেনি। গামলা সন্দীপের পাশে শুয়ে শুয়ে নোংরা নোংরা চ্যাট করেছে, তারপরে ওর সঙ্গে প্রেম করে ওর হাত ধরে বেরিয়ে চলে গেছে। কিন্তু রুম্পা কিন্তু সেটা করেনি। রুম্পা রুম্পার জায়গায় একদম ঠিক ছিল। রুম্পা বাবার বাড়িতে এসছে, ওর বাবার আর্থিক অবস্থা কিন্তু খুব খারাপ ছিল, খুবই খারাপ ছিল। এখনও ওদের বাড়িতে দেখবে গরু ছাগল মুরগি সব ওদের বাড়িতে ওরা পালে, ঠিক আছে, কেননা একটা অজগ্রামের মধ্যে ওদের বাড়ি। তাহলে সেইখানে দাঁড়িয়ে আমি একটা কথা বলি যে রুম্পা যেটা করেছে সেইটা কিন্তু খুব ভালো করেছিল। আরিয়ান্তের সঙ্গে যখন ওর জান পহচান হয়, তখন কিন্তু আরিয়ানকে যখন নিয়ে এসেছিল শুধু তার মাকেই বলেছিল, তার বাবাকে বলেছিল না। আস্তে আস্তে ওর বাবাকে পরে বলেছিল যে এরকম এরকম কেউ আসছে। তারপরে আরিয়ান্তের সঙ্গে বিয়ে হয়েছে। তোমরা কি জানো, কতটুকু কি জানো? আজকে যে আরিয়ান কিন্তু প্রত্যেকটা ভিডিওতে, প্রায় ভিডিওতে ও বলতো রুম্পার সঙ্গে মানে মরতে দম তাক আমি আছি, আমি আছি মরতে দম তাক। আর ও ছিল মরতে দম তাক। হায়দ্রাবাদে চলে গেল, 9টা মাস ও ডিউটি করলো। তারপরে যখন ও আসলো, যখন একটা শর্ট ভিডিও ওরা শ্যুট করলো, তখন বলছে মেরা আঁখো মে দেখনা, আঁখ দেখ মেরা, যে মেরা আঁখোं में किसको दिखाई दे रहा है, শুধু सिर्फ রুম্পা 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 करते करते मेरा आँख में सूजन आ गया, सूजन पूरा सूजन आ गया। আর সত্যি সত্যি দুটো চোখ ওর পুরো ফুলেছিল। सिर्फ बोला मैं 9 महीना बाहर था, लेकिन 9 महीना बाद जब मैंने आया रुम्पा को देखने के लिए तरफ गया, मैंने तरफ से गया था। अरे सर, फिर भी मैं और नहीं जाऊंगी, আর नहीं जाना है मेरे को हैदराबाद, मेरे को यहाँ ही रहना है, यहाँ ही नौकरी करना है। এই ভিডিওগুলো দেখো তোমরা।
9টা দিন হয়েছিল ও মাত্র ডিউটি করতে জয়েন্ট হয়েছিল, মাত্র 9টা দিন। 9টা দিনের মধ্যে 9 দিনের দিন ও মারা গেছে। পুরো 8টা দিন ও ডিউটি করেছিল, আর 9 দিনের দিন ডিউটি করে এসে ও আসার পথে ওর অ্যাক্সিডেন্টটা হয়েছিল, ঠিক আছে? তাহলে আরিয়ান মানে রুম্পাকে এত ভালোবাসতো আর রুম্পা আরিয়ানকে এত ভালোবাসতো, তাহলে সেই মানুষটার কি পরিস্থিতি হচ্ছে একবার তোমরা ভেবে দেখেছো? একবার ভেবে দেখেছো যে ওই মানুষটার আজকে কি দিন যাচ্ছে? রুম্পার বাবা মা একদম ভেঙে পড়েছে, রুম্পার বাবা মা ভেঙে পড়েছে, রুম্পার থেকে বেশি ভেঙে পড়েছে ওর বাবা মা। কেন? ওদের কোনো ছেলে সন্তান নাই, ওদের দুটো মেয়ে সন্তান। তো আরিয়ান এমনভাবে বাড়ি ঘর, এমনভাবে শ্বশুর শাশুড়িকে সামলিয়ে রাখতো যে একটা বাড়ির ছেলেও, একটা বাড়ির ছেলে সেইভাবে আরিয়ান ওই বাড়িতে থাকতো। কিন্তু আরিয়ান মরে গেছে বেচারি, কিন্তু তবু তোমরা শান্তি দিচ্ছ না কেন? যেটা জানো না সেটা নিয়ে কেন কথা বলো? আজকে আমি বলবো ওরা ইউটিউবের যুগে অমর হয়ে থাকুক, অমর হয়ে থাকুক। আরিয়ান মারা গেছে সেইটা আমি তো এখনও বিশ্বাস করতে পারছি না যে আরিয়ান মারা গেছে, আমার এখনও বিশ্বাস হচ্ছে না আরিয়ান মারা গেছে। কিন্তু যখন দেখলাম রুম্পা লাইভে এসছে, লাইভে যখন দেখলাম তখন আমার বিশ্বাস হলো যে না, ও শাঁখা সিঁদুর সবই ফেলে দিয়েছে, ওদের কাজও হয়ে গেছে, ঠিক আছে, মানে 3 দিনে কাজ শেষ করেছে। তাহলে সে বলছে আমার বাবা মা অবস্থা খুবই খারাপ, তোকে মারবো আমি। ওর বাবা মার খুব খারাপ। আর এই যে ওর মেয়ে, ওর মেয়ে, ওর মেয়ে, ওর মেয়ের কি জানো তোমরা? কি জানো ওর মেয়েকে নিয়ে? কি জানো? যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না তোমরা বন্ধুরা, প্লিজ। এখন কমসে কম আরিয়ান নেই, কমসে কম রুম্পাকে একটু শান্তিতে থাকতে দাও, ওই মেয়েটাকে একটু শান্তিতে থাকতে দাও তোমরা, বুঝতে পেরেছো? একটু শান্তিতে থাকতে দাও। কেননা এতই পরিস্থিতি ওর খারাপ এখন, আরিয়ান তোর জীবন ছিল। আর একটা স্বাভাবিক একটা স্বামী স্ত্রী, তাদের যে একটা মিল, ভালোবাসা, বন্ধুতা, সেইটা কিন্তু প্রত্যেকটা স্বামী মানে স্ত্রীর মধ্যেই থাকে, বুঝেছো? কিন্তু ওদের জুড়িটা একদম আলাদা ছিল, একদম আলাদা, একদমই আলাদা ছিল। ইউটিউবে এরকম কোনো জুড়ি আছে দেখিয়ে তো আমাকে, পাঠিয়েও তো আমাকে, যে এরকম কোনো আরিয়ান রুম্পার মতো কোনো জুড়ি আছে কি না। দেখো পুরো সবাইকে দেখে দেখে তারপরে পাঠিয়ে তো পাবে না, একটা খুঁজিলে পাবে না তোমরা যে আরিয়ান রুম্পার জুড়ির মতো জুড়ি একটা খুঁজিলেও পাবে না। কিন্তু হ্যাঁ, সেখানে আমি কেন বলছি যে আরিয়ান ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় এক আরিয়ান আর এক সন্দীপ, এরা দুটো ছেলে সত্যি খাঁটি ছেলে, খাঁটি সোনা এরা, এদের মতো ছেলে হয় না, এরা সত্যিই খুব ভালো। আজকে যদি রুম্পার কিছু হতো তাহলেও আমরা মেনে নিতে পারতাম না, আজকে আরিয়ানের কিছু হয়েছে সেটা আমরা মেনে নিতে পারছি না। আর রুম্পাকে যে রুম্পা সত্যি নিজেকে নিজে কিভাবে, আমি এটাই বলবো, দেখো রুম্পা, দুনিয়াতে সবাই আসে, এক ভগবান তার ইচ্ছায় যায়, তার ইচ্ছায়, কেউ কিন্তু জোর করে নিতে পারে না। ওই যে বলে না মরে গেল, এ করলো সে করলো, না, এগুলো ভগবানের ইচ্ছাতেই যাওয়া। নিজেকে নিজে শক্ত হতে হবে, তোমার মেয়েটাকে তোমাকে মানুষ করতে হবে, তোমার মেয়েটাকে তোমাকে মানুষ করতে হবে। আসলে তোমার কপালে সুখটা নেই, সুখটা নেই, না হলে এত সুখ ভগবানেরও সহ্য হলো না, এতটা সুখ ভগবানেরও সহ্য হলো না যে ভগবান। সত্যি আমার খুব খারাপ লাগে আরিয়ান্তের কথাটা মনে পড়লে, প্রচণ্ড খারাপ লাগে। মানে আমি তখন ভাবি কি বলছি আর কি বলবো, আমি নিজেও বুঝতে পারি না যে আমি আরিয়ান্তের কথা কি বলবো আর কি না বলবো। আমার খুবই খারাপ লাগে, খুব খারাপ লাগে। কিন্তু আরিয়ান যেখানেই আছে ভালো থেকো। আরিয়ানকে আমি বলবো যেখানেই থাকুক ভগবান ওকে ভালো রাখুক, পুনর্জন্ম দিয়ে দিক। কিন্তু আজকে তোমরা যেটা করছো, যেটা কাটাছেঁড়া করছো সেটা বন্ধ করো। কেননা এইটা যদি বন্ধ না করো তাহলে রুম্পার বাঁচা কষ্ট হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। ওকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাজ করে বাচ্চাটাকে মানুষ করতে হবে। ওর একটা মেয়ে, ছেলে না, ওকে বিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে রুম্পাকে তোমরা বাঁচতে দাও, ওর বাচ্চাটাকে মানুষ করতে দাও, ওর বাচ্চাটাকে মানুষ করতে দাও, যাতে ও বাচ্চাটাকে বোর্ডিংয়ে রেখেছিল, কেবল 12 দিন হয়েছিল বোর্ডিংয়ে, 12টা দিন বোর্ডিংয়ে ওর মেয়েকে পাঠিয়েছে। আর তার 3 দিন পর ও জয়েন্ট করেছে আরিয়ান, তার মধ্যে তো মারা গেল, 9 দিনের মাথায় মারা গেল। আর আরিয়ান্তের বাচ্চাটা সত্যি বাপ বলতে ও জীবন ছিল, তোর পাপা বলতে জীবন।
ওর বার্থডের ভিডিওগুলো দেখবে যে আরিয়ান কত মেহনত করেছে, কত মেহনত করেছে ওর মেয়ের বার্থডেতে। একলা একলা সব করতো, যে ও বলতো मेरी बेटी का बर्थडे है आज, मेरी बेटी को सरप्राइज देना है आज। बहुत कुछ किया बेटी के लिए, बहुत कुछ किया। ऐसा नहीं है जे वो नहीं कुछ किया, बहुत कुछ किया आर्यन ने। ये मत सोचो जो मतलब सात पापा है, सताली पापा है, कुछ नहीं किया, नहीं, बहुत कुछ किया उसने। आर्यन बहुत कुछ किया। आर्यन जैसे एक पापा बन के दिखाओ ना तुम लोग, एक पापा बन के दिखाओ। वो तो सताला पापा है, तब भी कितना कुछ किया उसको बेटी के लिए, बहुत कुछ किया। दिमाग से सोचो, दिमाग से, मन से सोचो जे आर्यन कैसा था और कैसा है, सोचो मन से, दिमाग से। किसी को बोलने से पहले ना 10 बार सोचना चाहिए हम लोगों को, है ना? 10 বার কেন, 100 বার দিমাগ থেকে সোচা। কিন্তু না, দালাল যেটা বলে সেইটা একদম মানতে পারলাম না আমি। যেটা বলেছে পুরো ভুং ভাং বলেছে। ওকে নিয়ে আমি ভিডিও করব, আরও করব। পুরো ভুং ভাং করেছে। কিন্তু আসলে দালাল বুঝবে কি করে? যদি ওর একটা মেয়ে থাকতো ওর পেটের, যদি ওর একটা সন্তান থাকতো, তো সন্তানের ব্যথাটা বুঝতো। আসলে সন্তানের মাতৃত্বের জায়গাটাই তো ওর বন্ধ। সেই জায়গার থেকে যে একটা মা হওয়া যে কত বড় কষ্টকর ব্যাপার, সেটা তো বোঝেনি। তাহলে ও কি করে মানে এইগুলো বুঝবে? আর কেন না উগলি করবে না, ও সবাইকে উগলি করবে। কার কার বাচ্চাকে ও মানে খায়নি, মারেনি, ঘেটি মুচকে ধরেনি, হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাকে। বিধবা মামলার মানুষগুলোকে অত্যাচার করেছে, জামাইয়ের সঙ্গে মেয়ে শাশুড়ি শুইয়ে দিয়েছে, শ্বশুরের সঙ্গে বৌমাকে শুইয়ে দিয়েছে, বাচ্চাগুলোর ঘাড় মুচকি মুচকি রক্ত চুষে খেয়েছে এই দালাল। কেন? তোর মা বাবাকে যদি এরকম কেউ বলে এরকম নোংরা নোংরা কথা, তখন তুই কোথায় যাবি? কোথায় যাবি? হ্যাঁ, একবার ভাবিস যে আমি কি বলতে যাচ্ছি আর কি হচ্ছে, এগুলো ভাবিস? কখনো ভাবিস? ভাবিস না।
একবার ভাবিস ভাবিস যে আমি কি বলছি, কি বলতে যাচ্ছি, এগুলো ভাবা দরকার, জানিস তো। সন্তান না হয়েও মা হওয়া যায়, সন্তান না হয়েও না মা হওয়া যায়। ওই যে তোর বোনের মেয়েটা হয়েছে না, সেখানেও কিন্তু তুই আবদার করতে পারিস যে আমি বড় বড় মা, এটাও মাসিকেও বড় মা বলা যায়, জেঠিকেও বড় মা বলা যায়, জানিস তো। সেইখানেও শিখাতে পারতি যে যখনই ও মাসি বলতো তখন তুইও বলতে পারতি আমাকে বড় মা বল, কেননা তুই তো মা হতে পারিসনি। ওইখান থেকেও কিছুটা হলেও তুই বড় মা বললেও তুই শান্তি পাবি, কিন্তু তুই সেটা চাস না, তুই সেটা চাস না, জানিস তো। বাচ্চাটা হয়েছে কদিন গেছিস রে দেখতে, কেন জানিস তো? তোর ভিডিও মিস হয়ে যাবে না, তুই ভিডিও দিতে পারবি না, তোর ভিউজ আসবে না, তোর পয়সা আসবে না। একদিন ভিউজ ভিডিও না দিলে ভিউজের পয়সা তোর তুই ইনকাম করতে পারবি না। সেটা কি আমরা বুঝি না রে? সেটা কি আমরা বুঝি না? আমরা সব বুঝি, জানিস তো। কিন্তু তুই যাবি না। কিন্তু দেখ দালাল, তুই রুম্পার পিছন ছেড়ে দে, তোকে নিয়ে আমি আবার ভিডিও করব, আবার আসছি ভিডিও করতে, ঠিক আছে? যেটা জানিস না সেটা বলে কোনো লাভ নেই, যেটা জানবি সেটা বলবি, যেটা জানবি না সেটা বলবি না, বুঝতে পেরেছিস? জেনে শুনে কথা বলবি, মানুষ থুথা করবে না, তোর পেছনের কাপড় তুলে তোকে থু মারবে না, ঠিক আছে? জেনে শুনে কথা বলবি। পরকীয়াকে সাপোর্ট করছিস, সাপোর্ট কর, যত বাস নেওয়ার দরকার নিতে থাক, কিন্তু রুম্পাকে বলা ছেড়ে দে দালাল, বুঝতে পেরেছিস তো? রুম্পাকে বলা ছেড়ে দে, হিসাব করে কথা বলবি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখলাম, টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক comment করে দিও, যদি নতুন বন্ধুরা হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিদিভাইটার পাশে থেকো। Tata, bye bye.